তোমার সঙ্গে লেখা যাচ্ছে, তাই নয় দীপ?
হ্যাঁ মা, যাচ্ছি। তবে এটাও ঠিক যে আমার নিজেরও কিছু ইম্পর্টেন্ট কাজ সেখানে রয়েছে।
রাত সাড়ে দশটার আগে তোমার কোনো ইম্পর্টেন্ট কাজ ছিল না দীপ। রাত সাড়ে দশটায় তোমার ফোন এলো, আর তারপর তোমার ইম্পর্টেন্ট কাজ তৈরি হলো। সঙ্গে সঙ্গে এজেন্টদের ফোন করা হলো, দুটো টিকিট বুক করা হলো, হোটেল রুম বুক করা হলো, গাড়ির অ্যারেঞ্জমেন্ট করা হলো।
জয়া, তুমি জানতে চাইলে তোমাকে আমি এমনিই বলতাম, এইভাবে লুকিয়ে লুকিয়ে হাঁড়ি পেতে শোনার কোনো দরকার ছিল না।
আড়ি পেতে লুকিয়ে আমাকে কিছু শুনতে হয় না দীপ। তুমি আমাদের ঘরে আমার সামনে যখন তুমি এই প্ল্যানগুলো করো না, আমি বাধ্য হই শুনতে। তোমার এই কথাগুলো যেন আমার কানে না আসে তার জন্য আমি দুটো হাত দিয়ে আমার কান দুটো চেপে রাখি, যাতে তোমার কোনো কথা আমায় শুনতে না হয়। আমার মনে হয় অনেক দূরে কোথাও চলে যাই, আমার এখানে থাকতে ভালো লাগে না। কিন্তু যেহেতু আমরা দুজনে একই ঘরে থাকি, তুমি যখন এই প্ল্যানগুলো এক্সিকিউট করো আমার সামনে দাঁড়িয়ে, তুমি হয়তো মনে করো যে আমি তোমার জীবনে অতটা ইম্পর্টেন্ট নই, আমি কেউ নই, আমাকে ইগনোর করে তুমি যখন এই প্ল্যানগুলো করো না দীপ, তখন আমি বাধ্য হই, নিরুপায় হই সেগুলো শুনতে। আমার কিচ্ছু করার থাকে না। আর যেহেতু আমি নিতান্ত মূর্খ নই, আমি ইংরেজি বুঝতে পারি। তুমি আর লেখা যখন ইংরেজিতে এই কনভারসেশনগুলো করো, আমি আমি সবটা বুঝতে পারি। তাই তোমার সমস্ত প্ল্যান আমি বুঝতে পারি। তাই না চাইলেও সেগুলো আমার কানে আসে।
প্লিজ জয়াদি, প্লিজ কুল ডাউন। আরে বাবা, আজ বাদে কাল বাড়িতে একটা অনুষ্ঠান, একটা নতুন বউ আসবে, আর তখন যদি তোমরা এরকম অশান্তি করো তাহলে তাহলে সে বেচারি কিরকম এম্বারাস ফিল করবে বলো?
কোহেলি, আমার মতো তোমার ঘরটা তো পুড়ে যায়নি, আগুনে ঝলসে যায়নি। দিনের পর দিন, বছরের পর বছর আমার মতো তোমাকে এই ধরনের অপমান সহ্য করতে হয়নি কোহেলি।
তাছাড়া কাকিমণি, নতুন বউ বাড়িতে এসে এম্বারেস হতে যাবে কেন? তুমি তো আছো, তুমি সামলাবে।
আমাকে লেখার নাম্বারটা একবার ধরিয়ে দাও তো জয়া।
কেন মা, কি করবেন আপনি? লেখাকে ফোন করে বারণ করবেন? ওকে আটকাবেন, ধমকাবেন? আপনার ছেলে কি বাচ্চা, নাবালক, কোনো বোধজ্ঞান নেই? আর লেখার তো কোনো দোষ নেই মা। লেখাকে তো আপনার ছেলে কোনোদিন কোথাও একা যেতে দেয়নি। লেখার নিশ্চয়ই মুম্বাইতে কোনো কাজ আছে, সেই জন্যে আপনার ছেলে ওকে সঙ্গে করে নিয়ে যেতে চাইছে। আপনার ছেলেই তো একমাত্র অভিভাবক কিনা লেখার।
শোনো জয়া, আমি যা কিছু করি সকলের সামনে করি, তাতে আমার কোনো অপরাধ বোধ নেই। আর তুমি তুমি যা করো সে তো সকলের আড়ালে, চোরাগোপ্তা করো। কি ভাবো তুমি? হ্যাঁ, সেসব কেউ বুঝতে পারে না বলে আমিও পারি না।
কি চোরাগোপ্তা খেলেছি আমি, বলো কি করেছি আমি?
শোনো জয়া, সবার সামনে আর আমার মুখ খুলিও না। আমি তুমি নই, যদি সবাইকে বলে দেওয়ার হতো না অনেক আগে বলে দিতে পারতাম। আমি তো তোমার কীর্তি কাহিনী অনেক আগে থেকেই জানি।
Now tell me, tell me now বাবা, কীর্তি কাহিনী কথাটা যখন আমাদের সামনে বলতে পেরেছো তখন বলো কি কীর্তি কাহিনী? বলো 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 বাবা, কি কীর্তি কাহিনী?
তোমার মা তো জানতেন যে ওই তুতুল বলে মেয়েটি তার পূর্ব পরিচিত মধুপুরার দেবরাজ দাশগুপ্তর মেয়ে। কই সে কথা উনি কাউকে বলেননি তো?
আমি তো মেয়েটাকে এখানে নিয়ে আসিনি, তাই ও কার মেয়ে সেটা বলার দায় তো আমার ছিল না। এর থেকে আর যাই হোক, কোনো কীর্তি কাহিনীর কথা প্রমাণ হয় না।
হয় হয়, আলবত হয়। এই যে আয়ুষ মধুপুরা গিয়েছিল, তুমি তো সে কথা জানতে, কই কাউকে সে কথা বলনি তো? তুমি এও জানতে যে আয়ুষ মধুপুরা গেছে ওই মেয়েটিকে এখানে নিয়ে আসতে, কিংবা হয়তো এমনও হতে পারে যে তুমিই চেয়েছিলে যে আয়ুষ মেয়েটিকে মধুপুরা থেকে এখানে নিয়ে আসুক, তুমি হয়তো সে ব্যাপারে ওকে ইন্ধন দিয়েছো।
দাঁড়ো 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 বাবা, জাস্ট আ মিনিট, মানে মা ইন্ধন দিয়েছিল মানে মেয়েটা এখানে আসলে আমার মায়ের কি মোক্ষ লাভ হবে?
হতো হতো, তুমি ওসব বুঝবে না।
কিন্তু আমি তো বুঝতে চাই বাবা।
সে কথা তোমার মাকেই জিজ্ঞেস করো না, উনি তো আমার সৎ সাহসের কথা বলেন সব সময়। সৎ সাহস থাকলে এখন বলুন, কি উদ্দেশ্যে ওই মেয়েটির সমস্ত দায় দায়িত্ব উনি তোমার কাঁধে চাপিয়ে দিতে চাইছেন?
মাইন্ড your language বাবা। তুতুলকে এখানে আমি এনেছি, ওর দায় দায়িত্ব আমি নিয়েছি, এতে কারুর কোনো ইনফ্লুয়েন্স নেই। এবার বলো আমার মায়ের কি লাভ হতো?
লাভ আর কি, পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগের একটা পথ তৈরি হলো।
বাবা,
তাই না? তাই যদি হয় দীপ, সত্যি করে বলো তো, তাতে তোমার কিচ্ছু যায় আসে? তোমার আর লেখার কনজুগাল লাইফ নষ্ট হবে? একদম না জোজো। আমি এতদিন এই কথাগুলো বলতে চাইনি, আমি এই কথাগুলোর মধ্যে ঢুকতে চাইনি দীপ। আমি অনেক বছর আগে এখান থেকে বেরিয়ে যেতে চেয়েছিলাম, তোমরা তোমরা সবাই আমাকে আটকে দিয়েছো, তোমরা আমাকে এখান থেকে যেতে দাওনি, তোমরা আমাকে এখান থেকে ছাড়োনি। আজ তুমি সংসারের সব দায় দায়িত্ব পালন করতে শিখেছো। আমাকে মুক্তি দাও, আমাকে এখান থেকে যেতে দাও। আমি থাকবো না এখানে, আমি থাকতে চাই না, আমি অনেক দূরে চলে যাব। থাকো, থাকো, তুমি তোমার লেখাকে নিয়ে থাকো, থাকো।
কোথায় যাবে? কোথায়? মধুপুরা? আরে তাহলে সেই কথাটাই ভালো করে মুখ ফুটে বলো না। আমি আমি নিজে গিয়ে তোমাকে পৌঁছে দিয়ে আসবো।
কোথাও পৌঁছতে হবে না আমাকে, কোথাও তোমাকে নিয়ে যেতে হবে না। আমি একা, আমি সারা জীবন একা থেকেছি, আমি একাই থাকবো। আমি এভাবে ভালো আছি, তুমি আমাকে মুক্তি দাও, আমার কোথাও নিয়ে যেতে হবে না। তুমি তুমি চলে যাও, তুমি লেখার কাছে চলে যাও, তুমি লেখার কাছে চলে যাও।
মা,
চল মা, ফিরে যাই।
কিন্তু আজ প্রথম দিন, বড় মাকে প্রণাম না করে কি করে যাব?
এখানে যা শুরু হয়েছে মনে হচ্ছে না তাড়াতাড়ি থামবে। চল মা।
তুমি দাঁড়াও না, হাতেটা এখন একটু সময় আছে, একটু দেখি।
কার জন্য এত কাঁদছো তুমি? কিসের এত কষ্ট তোমার? হ্যাঁ, এতগুলো বছর তোমার একটু কষ্ট ক্ষয়ে যায়নি? বলো, ক্ষয়ে যায়নি একটু? কার জন্য তুমি কাঁদছো এত? কার জন্য তোমার এত কষ্ট বলো আমায়? কার জন্য এত কষ্ট? এই মানুষটার জন্য?
এটা তোমার মায়ের একটা অস্ত্র ডোডো। ওই একই অস্ত্র তিনি বারবার আমার বিরুদ্ধে ব্যবহার করেছেন আমাকে ঘায়েল করবার জন্য। কিন্তু উনি বুঝতে পারছেন না যে বারংবার ওই একই অস্ত্র ব্যবহারের ফলে তার ধার আজ আর বিন্দুমাত্র অবশিষ্ট নেই, বিন্দুমাত্র না।
মাইন্ড your language বাবা, জাস্ট মাইন্ড your language. যাও যাও, যেখানে ইচ্ছা যাবে যাও, Just get lost.
Uncle, আপনাকে আর প্রণাম করে বিব্রত করছি না। জানি যখন যে আপনি আমাকে পছন্দ করেন না।
এই মেয়ে, এখানে থাকলে এই সমস্ত পাকা পাকা কথা যেন একদম না শুনি। আশ্রিত আশ্রিতের মতো থাকবে।
ও এখানে আশ্রিত নয়,
তাহলে কি ও ঘরের লোক?
আত্মীয়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।